Hello everyone, welcome to Next Aspiration. এসে গেছে আরও একটা ভিডিও নিয়ে, যার মাধ্যমে আমরা ডেইলি নিউজ অ্যানালাইসিসকে আমরা টার্গেট করব। প্রতিদিনের নিউজ অ্যানালাইসিসটা কিন্তু আমরা এভাবেই কমপ্লিট করব। কথা না বাড়িয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের আজ Saturday seventh February twenty twenty six, Sunday eighth February কিন্তু কোনো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে না, কোনো ডেইলি নিউজ অ্যানালাইসিস কিন্তু আমাদের সানডেতে হয় না। সানডে আমারও ছুটি, তোমাদেরও ছুটি। R B I keeps repo rate unchanged at five point two five, maintains neutral policy to balance growth and inflation. Now, what is a repo rate? What is a repo rate? এটা যদি তোমরা একটু ভালো করে বোঝো, রেপো রেট হচ্ছে যে রেটে যে রেটে আরবিআই কমার্শিয়াল কমার্শিয়াল ব্যাঙ্কগুলোকে, ইয়েস, আরবিআই কমার্শিয়াল যে ব্যাঙ্কগুলো আছে তাদেরকে লোন দেয়, সেটাকে আমরা বলবো repo rate. Got it? For example, এই যে আরবিআই রয়েছে, আরবিআই কী করেছে, তার একটা সার্টেন অ্যামাউন্ট টাকা সে দেবে এসবিআইকে। তো এসবিআইকে যখন সে টাকাটা দেবে, আরবিআই নিশ্চয়ই সেই টাকাটার পরে কোনো না কোনো সার্টেন ইন্টারেস্ট চার্জ করবে। তো সেটাকে আমরা বলবো রেপো রেট। মোটা কথায় সেটাকে আমরা রেপো রেট বলবো। দেখো, this is not the exact, এটা এক্স্যাক্ট ডেফিনেশন নয়, কারণ এই ডেফিনেশনটা আরও অনেক বড়। সেটা বড় বোঝাতে গেলে তোমাদের ইকোনমিক সেকশনটাই কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা repo rate, reverse repo rate বুঝতে পারবে। কিন্তু আপাতত এইটুকু বুঝলেও কিন্তু পসিবল হবে। Five point two five percent repo rate রয়েছে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে। তাহলে আরবিআই রেপো রেট এখন চলছে five point two five percent. যারা ব্যাঙ্কিংয়ের এক্সাম দেবে তাদের জন্য এটা খুবই important. What is repo rate আমি তোমাদের এক্সপ্লেন করলাম, তোমরা চাইলে এখানে মেনটেন করে দেখতে পারো। আবার who kept the repo rate unchanged in twenty twenty six? Reserve Bank of India. R B I কত সালে এস্টাবলিশ হয়েছিল এটা কমেন্ট করব, এটা কমেন্ট করবে কত সালে এস্টাবলিশ হয়েছিল। আর একটা কথা লিখবে তোমরা যে আরবিআই এই মুহূর্তে আরবিআইয়ের চেয়ারম্যানকে বা আরবিআইয়ের গভর্নরকে, সরি আরবিআইয়ের গভর্নরকে, আরবিআইয়ের গভর্নরকে, বেসিক্যালি গভর্নরই হচ্ছে ওদের chairman. Tejas Mark one may miss full capability deadline due to technical and engine delays. তোমরা জানো হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের কাছে আমাদের ইন্ডিয়ান আর্মড ফোর্স, তার মধ্যে এয়ারফোর্স একটা বিশাল বড় অর্ডার দিয়েছিল তেজাস নামক একটা এয়ারক্রাফটের, যার ভিতরে আমেরিকার জেনারেল ইলেকট্রনিক্সের কিন্তু ইঞ্জিন বসবে।
জেনারেল ইলেকট্রনিক্সের ইঞ্জিন বসবে। সেইটা নিয়ে এখন দুশ্চিন্তা দেখা দিচ্ছে, কারণ হ্যাল বলেছে যে আরও এক্সটেনশন পিরিয়ড সময় লাগবে। দেখা যাচ্ছে যারা ডিফেন্স ফলো করো, পাঁচটা প্লেন কিন্তু রেডি রয়েছে অলরেডি, পাঁচটা প্লেন রেডি রয়েছে অলরেডি, যেটা ফুল ফ্লেজভাবে এই মুহূর্তে আমাদের তেজাস মার্ক ওয়ান এ আমাদের রেডি রয়েছে হ্যালের কাছে। কিন্তু হ্যাল বলছে তাতে পুরোপুরি সেটাকে রেডি করতে আমাদের এখনও বেশ কিছুদিন সময় লাগবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কত সময় লাগবে? এই হ্যালের তেজাসে কিন্তু বসার কথা ছিল কাবেরী ইঞ্জিন, কাবেরী ইঞ্জিন সেটা বসেনি, সেটা না বসে বসেছে জেনারেল ইলেকট্রনিক্সের ইঞ্জিন। আর অ্যামকা বলে যে ফিফথ জেনারেশন এয়ারক্রাফট রয়েছে, five point o fifth generation aircraft রয়েছে, সেটা কিন্তু এখনও দুশ্চিন্তায় ভুগছে। মজার কথা হলো ইতিমধ্যে China sixth generation roll out করা স্টার্ট করেছে, আর আমরা এখনও ফিফথ জেনারেশনই তৈরি করতে পারিনি। By when were Tejas Mark one A jets expected with full capability? By March twenty twenty six. Royal Challengers ব্যাঙ্গালোরের ফ্যানদের জন্য ভীষণ বড় একটা সুখবর, কারণ আরসিবির উমেন্স টিম দ্বিতীয়বারের জন্য কিন্তু আমাদের আবার আরসিবির উমেন্স টিম কিন্তু কাপটা জিতলো, led by Smriti Mandhana, led by Smriti Mandhana. বেশ কিছুদিন আগে উনি খুব নিউজে চলছিলেন এবং এই মুহূর্তে তিনি উমেন্স প্রিমিয়ার লিগের আরসিবি টাইটেল সেকেন্ড টাইমের জন্য আরসিবিকে জিতিয়েছেন। সেকেন্ড টাইমের জন্য আরসিবি কিন্তু ডাব্লিউপিএল কাপটা জিতেছে। আর উমেন্স টিম ছাড়া আরসিবির মেন্স যে টিম আছে সেটাও কিন্তু একবার কাপ জিতেছে। নেক্সট পয়েন্ট, কাপ জেতার কারণে আরসিবি উমেন্স টিমকে কিন্তু সিক্স ক্রোর প্রাইজ মানি দেওয়া হয়েছে, six crore rupees prize money দেওয়া হয়েছে। তাহলে দু হাজার ছাব্বিশের ডাব্লিউপিএল জিতেছে কিন্তু আর C B women's team. Comment একটু জানাও তো কারা কারা আরসিবির ফ্যান আছো, আর আর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আইপিএল কে জেতে, কোন team? India to reset C P I and G D P base years after more than a decade to modernize economic measurement. একটা বেস ইয়ার যেটা আমাদের গতবার ছিল সেই বেস ইয়ার চেঞ্জ করে নতুন একটা বেস ইয়ার আনার কথা বলেছে আমাদের Indian government, যাতে করে কিন্তু সিপিআই অ্যান্ড জিডিপিগুলোকে ভালোভাবে এবং মোর অ্যাকুরেটলি কাউন্ট করা যায়। তার বেস ইয়ার কী আছে? বেস ইয়ার হচ্ছে একটা রেফারেন্স বা একটা বেঞ্চমার্ক ইয়ার, যার উপরে ভিত্তি করে কিন্তু আমরা আলটিমেটলি ইকোনমিক মেজারমেন্টসগুলো বা ইকোনমিক কোন দিকে এগোচ্ছে, ভালো না খারাপ, ঠিক আছে না কমেছে, বেশি হয়েছে, কতটা বেশি হয়েছে, এই জিনিসগুলো ক্যালকুলেট করি। লাস্ট বেস ইয়ার ছিল দু হাজার এগারো সাল। আমরা এতদিন দু হাজার এগারো সালের বেসিসে জিডিপি ক্যালকুলেট করতাম। এখন থেকে আমরা দু হাজার বাইশ সাল থেকে তেইশ সাল এই অর্থবর্ষের উপরে সিপিআই, জিডিপি এগুলো ক্যালকুলেট করব এবং ইকোনমির অন্যান্য মাপকাঠিগুলো এরপরে ডিপেন্ড করে রাখবো। What economic indicator in is India resetting the base year for G D P and C P I? তাহলে what what economic indicator indicators is India resetting the base year for G D P and C P I? Toyota নতুন সিপিও সিএফও সরি টয়োটার নতুন সিএফও হয়েছে কেন্তাকন। কেন্তাকন কে মনে রাখবা? টয়োটা অনেক দাম, টয়োটা অনেক দাম, তাই তো? কে কেনে ভাই? টয়োটা অনেক দাম, এত এত দামি জিনিস কে কেনে? কেন্তাকন, ঠিক আছে? কিনে কে কে কেনে? কেন্তাকন, মনে থাকবে? তাহলে টয়োটার নতুন সিএফওর নাম হচ্ছে কেন্তাকন। India and Gulf cooperation ভীষণ ভীষণ important. Gulf cooperation cooperation council কতগুলো দেশ আছে? সিক্স, ছটা দেশ আছে। India and Gulf Cooperation Council signs terms of reference to start free trade agreement talks. F T A বা ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্টের উপরে কথা বলা চলছে ইন্ডিয়া এবং গালফ কান গালফ কোঅপারেশন কাউন্সিলের দেশগুলোর। যে ছটি মেম্বার রয়েছে গালফ কোঅপারেশন কাউন্সিলে, তারা হচ্ছে Saudi Arabia, United Arab Emirates, Qatar, Kuwait, Oman and Bahrain. এই দেশগুলোর সঙ্গে ভারতবর্ষের ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট হওয়ার কথা কিন্তু চলছে। ইতিমধ্যেই আমরা জানি ইউএসএ আর ইন্ডিয়ার একটা মেজর মেজর ট্রেড ডিল হয়েছে। ইন্ডিয়া এবং ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়নের একটা মেজর ট্রেড ডিল হয়েছে, যেটার মাধ্যমে সারা ভারতবর্ষে ইন্ডিয়ার image as a business partner অনেক অনেক বেটার হয়েছে। India signed reference of F T A বা free trade agreement with which bloc? Gulf Cooperation Council.
Next, R B I approves Blackstone's nine point nine nine percent stake in acquisition in Federal Bank, boosting foreign investment in Indian banking. Indian ব্যাংকিংয়ে Blackstone কর্পোরেশনের কিন্তু বিশাল বড় একটা ইনভেস্টমেন্ট আরবিআই অ্যাপ্রুভ করেছে, যার মাধ্যমে nine point nine nine percent of Federal Bank কিন্তু চলে যাচ্ছে ব্ল্যাকস্টোনের কাছে। Which regulator approve Blackstone stake in Federal Bank? এটা হবে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এরপরে ভীষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট খবর, Indian teacher Rubel Nagi wins one million one million dollar in Global Teacher Prize two thousand twenty six at World Government Summit. যদি জিজ্ঞাসা করি টিচার্স ডে ইন্ডিয়াতে কত তারিখে পালন করা হয়, সেটা আমরা বলবো ফিফথ সেপ্টেম্বর, সেটা হচ্ছে ইন্ডিয়ান টিচার্স ডে। আর ওয়ার্ল্ডের হয়ে গেলে হবে ফিফথ অক্টোবর, মনে থাকবে। আর ইন্ডিয়ান টিচার্স ডে পালন করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্য। তিনি কিন্তু প্রথম তিনজনের মধ্যে একজন যাকে ভারতরত্ন দেওয়া হয়। প্রথম তিনজন কারা কারা ভারতরত্ন পায়? C V Raman, C Rajagopalachari and doctor Sarvepalli Radhakrishnan. Who won the Global Teacher Prize in twenty twenty six? নাম হবে রুবেল নাগি, নাম হবে Rubel Nagi. Hindu Succession Act. Now this comes from a law perspective. Law perspective এই প্রশ্নটার এক্সামে আসার চান্স অনেক কম, অনেক কম, অনেক কম, কারণ এটা একটা এডিটোরিয়াল টাইপ অফ। এখানে বলা হয়েছে যে যদি কোনো যদি কোনো নাতনি তার দাদুর সম্পত্তি ক্লেম করতে চায়, সে ক্লেম করতে পারবে if unless সেই সম্পত্তিটা গিফট হিসাবে দেওয়া হয়েছে। লিমিটেশন তখন থাকতে পারে যদি সেটা গিফট হিসাবে কোনো কিছু দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু লিমিটেশন থাকবে। যাই হোক, যারা ইন্টারেস্টেড আছো এটাকে একবার পড়ো, পড়ে তোমাদের কোনো ডাউট থাকলে আমাকে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই বলবো। কিন্তু আমি যেহেতু এটা এডিটোরিয়াল, আমি তোমাদের বারবার বলি এডিটোরিয়ালগুলো কিন্তু আমি তোমাদেরকে পড়াই না, সেগুলো মেনশন করে দিই। India issue first national guidelines for scientific and dignified disaster victim identification. N D M A, N D M A বা ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, তারা কিন্তু স্টার্ট করেছে একটা নতুন প্রোগ্রাম, যার মাধ্যমে যারা ডিজাস্টারে মারা যাচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করার জন্য একটা নতুন পদ্ধতি। এই আর্টিকেলটা এটাই বলছে।
রিসেন্টলি তোমরা জানো অজিত পাওয়ার, মহারাষ্ট্রের ডেপুটি সিএম, তিনি কিন্তু মারা যাচ্ছেন প্লেন ক্র্যাশে। ঈশ্বর তার আত্মাকে শান্তি দিক। সেইটা একটা বড় ঘটনা হয়ে ওঠে যখন ডিজাস্টার থাকে, যখন ক্লাইমেটিক ক্যালামিটিস হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ মারা গেলে তাদের জীবাশ্মটা বাড়ির লোকের কাছে পৌঁছে দিতে অনেক অনেক সমস্যা হয়। সেই কারণে কিন্তু আনা হয়েছে এই গাইডলাইন্সটা। তাহলে which authority release India's first disaster victim identification guidelines হবে এনডিএমএ, এনডিএমএ বা National Disaster Management Authority. Thank you for your attention. আজকের মতন ভিডিও এখানেই শেষ। তোমরা আমাদের পাশে থাকো, ভিডিওগুলোকে ফলো করো, প্রতিদিন ভিডিওগুলো করো। যেদিন ভিডিও পারবে না অবশ্যই দেখবে, আমরা সেই দিনের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। আমাদের টেলিগ্রাম কী করে জয়েন করবা এর মাধ্যমে। Thank you for your participation.